আপনি কি একটি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিনের পাশাপাশি চাচ্ছেন স্কিনটাকে আরো বেশি ইয়াঙ্গার লুকিং করে গড়ে তুলতে, পাশাপাশি একটি এমন স্কিন চাচ্ছেন যেটি টাইটেনিং হবে, ফার্মিং হবে, লিফটিং আপ হবে এবং পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা যাতে আলাদাভাবে আইডেন্টিফাই করা যায় অ্যান্ড আপনার স্কিন দেখে কেউ যেন আপনার রিয়াল বয়সটা গেস করতে না পারে, দেখে যেন মনে হয় আঠারো উনিশ বছর বয়সে আপনার বয়সটি আটকে গেছে। সো এমনই একটি ট্রিটমেন্ট নিয়ে আজকে চলে এসেছি আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে রিনাউন্ড ব্র্যান্ড মেড ইন ফ্রান্সের ডার্মাস্টির এর লাক্সারি একটি অ্যাম্পুল। অ্যান্ড এই লাক্সারি অ্যাম্পুলটি হচ্ছে একটি ইলাস্টিন ট্রিটমেন্ট হিসেবে আপনাদেরকে প্রোভাইড করছে। সো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্কিন কেয়ার অ্যাম্পুলস এবং এখানে দশটি স্কিন কেয়ার অ্যাম্পুল আছে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে কি কি প্রোডাক্ট অ্যাড করা আছে? এখানে আপনার আছে হচ্ছে ইলাস্টিন অ্যাড করা আছে এবং আরো আছে আপনার বিভিন্ন ধরনের হোয়াইটেনিং ব্রাইটেনিং এলিমেন্ট, যেটা আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে এবং এজলেস একটা ইয়াঙ্গার প্রাণবন্ত লুকিং স্কিন দিতে হেল্প করছে। সো এটি কি করছে, একটি ইন্টেন্সিভ প্রোগ্রাম হিসেবে এটাকে ডিজাইন করা হয়েছে। এটি একটি লাক্সারি স্কিন কেয়ার সেরাম। এই দশটি অ্যাম্পুলের মধ্যে দশ ধরনের সেরাম রয়েছে। সো এই সেরামটি আপনারা এক্সটার্নাল ইউজ করবেন। কিভাবে করবেন? এটি অ্যান্টি এজিং অ্যাকশন দিতে হেল্প করছে। অ্যাজ এখানে ইলাস্টিন অ্যাড করা আছে, আমরা জানি কোলাজেন ইলাস্টিন প্রোডাকশন বাড়িয়ে দেয় অ্যান্ড ইলাস্টিন আমাদের স্কিনকে টাইটেনিং করে, ফার্মিং করে, লিফট আপ করে। যাদের স্কিন ঝুলে পড়েছে, কুচকে গেছে, একদম ল্যাক্স হয়ে গেছে, লুমিনিসিটি নষ্ট হয়ে গেছে, গ্লো নষ্ট হয়ে গেছে, ডাল অ্যান্ড রাফ হয়ে গেছে, তাদের জন্য এই ট্রিটমেন্টটা কিন্তু একটা বেস্ট ট্রিটমেন্ট। সো এটি কি করছে, আপনাকে অ্যান্টি এজিং অ্যাকশন দিচ্ছে সুপারফিশিয়াল লেয়ার অফ your এপিডার্মিসে and slow down করছে formation of other skin imperfections. আপনাদের স্কিনে যত ধরনের স্কিন ইমপারফেকশনস আছে, like day by day dull skin হয়ে যাওয়া, ডার্কনাইজেশনের প্রবলেম দেখা দেওয়া, রাফ হয়ে যাওয়া, ডিহাইড্রেটেড হয়ে যাওয়া, এই সবগুলো থেকে কিন্তু আপনাকে প্রোটেক্ট করছে এই সেরামটি। সো আমি সেরামটি ইউজ করার একটু প্রসিডিউর বলে দিই। একটা অ্যাম্পুল নিতে হবে সেরামের এবং এটা ব্রেক ডাউন করতে হবে, এটা ভাঙতে হবে। দেন ভিতরে যে সেরাম সলিউশনটা আছে এটি আপনারা কিভাবে ইউজ করবেন, যারা নর্মাল, যাদের স্কিন অত বেশি ড্যামেজ হয়নি বা যাদের স্কিন নর্মাল আছে, তারা আপনারা এই সেরামটি প্রতি সপ্তাহে একবার ব্যবহার করবেন। অ্যাম্পুলটি ভেঙে সেরামটি ডিরেক্ট আপনার ফেসে অ্যাপ্লাই করবেন, হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে অ্যাবজর্ব করে দিবেন। আর যারা চাচ্ছেন ইন্টেন্সিভ একটা ট্রিটমেন্ট পাওয়ার জন্য, সুপার ফাস্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য, তারা কি করবেন, সপ্তাহে তিন দিন টানা এটি ব্যবহার করবেন। এভাবে এরকম দশ সপ্তাহ আপনাদেরকে ব্যবহার করতে হবে, অর্থাৎ আড়াই মাসের মতো আপনাদেরকে ইউজ করতে হবে। সো নর্মাল স্কিনে সপ্তাহে একবার এই সেরামটি অ্যাপ্লাই করছেন, আর যারা সুপার ফাস্ট রেজাল্ট চাচ্ছেন, ইন্টেন্সিভ ট্রিটমেন্ট লাইক ট্রিটমেন্ট চাচ্ছেন, তারা এক সপ্তাহে দিনে মানে তিন দিন এটি টানা ব্যবহার করবেন। দেন আবার নেক্সট উইকে তিন দিন টানা ব্যবহার করবেন। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে চাচ্ছেন, ইভেন এটা কিন্তু আন্ডার এইটিনে যারা আছে, ফিফটিন প্লাস যারা, তারাও ব্যবহার করতে পারছেন আমাদের এই সেরামটি for a healthy looking glowing skin এবং অ্যান্টি এজিং ইফেক্ট পাওয়ার জন্য একটি টান টান ফার্মিং ইয়াঙ্গার গ্লসি স্কিন পাইতে কিন্তু আপনারা ইউজ করতে পারছেন এই সেরামটি।